রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সেই অন্ধকার যুগে যখন নারীর কোনো দাম ছিল না, যখন নারীর কোনো সম্মান ছিল না, যখন নারীর কোনো মর্যাদা সমাজে ছিল না, তখন আল্লাহর সবচেয়ে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এলেন মানবতার মুক্তির বার্তা নিয়ে। তিনি পরিষ্কার ভাষায় বললেন, হে মানুষ, নারী তোমার লজ্জা নয়, তোমার সম্মান। সে যদি কন্যা হয় তবে সে তোমার জন্য গর্ব, সে যদি বোন হয় তবে সে তোমার সম্মানিত রক্ত, সে যদি স্ত্রী হয় তবে সে তোমার জীবনের সঙ্গিনী, আর যদি মা হয় তাহলে তার পায়ের নিচে আছে তোমার জন্য জান্নাত। তিনি এমন সুসংবাদ দিলেন যা কোনো সমাজ আদৌ পর্যন্ত কখনো দিতে পারেনি। মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া ওয়া দাম্মা আসাবিআহু। যার ঘরে দুটি কন্যা সন্তান জন্ম নেবে আর সে যদি তাদেরকে ভালোভাবে গড়ে তোলে, ভালো শিক্ষা দেয়, আদব আখলাক তরবিয়াত শিখায়, তবে সে জান্নাতে আমার সঙ্গে থাকবে, ঠিক যেমন দুটো আঙ্গুল পাশাপাশি থাকে। সুবহানাল্লাহ। তিনি আরো বললেন, মান কানা লাহু সালাসু বানাতিন ফাসাবারা আলাইহিন্না ওয়া আতআমাহুন্না ওয়া সাকাহুন্না ওয়া কাসাহুন্না মিন জিদাতিহি কুন্না লাহু হিজাবান মিনান নারি ইয়াউমাল কিয়ামাহ। যার তিনটি কন্যা সন্তান থাকবে আর সে তাদের বিষয়ে ধৈর্য ধরবে, তাদেরকে খাওয়াবে, পান করাবে এবং নিজের সামর্থ্য অনুযায়ী তাদেরকে কাপড় পরাবে, তারা কেয়ামতের দিন তার জন্য জাহান্নামের আগুন থেকে ঢাল হবে।